এই অবস্থা হচ্ছে বেনারস তার স্টেশনের অবস্থা।
ওই ট্রেনের স্লিপারেই যাচ্ছি এখন, অবস্থা খুবই শোচনীয়। তো টিকিট কনফার্ম হলে তবে আসবেন, আবার কনফার্ম হলেও যে
দশ ঘন্টা জার্নি করে আমরা এই পাঁচটার সময় পৌঁছালাম জুসি স্টেশনে। দেখুন জামা কাপড়, জুতো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কত লোকের। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর Mahadev. Good morning friends, good morning. এখন সকাল প্রায় বাজে ছটা পঞ্চাশ। আমরা এসে পৌঁছেছি কলকাতা স্টেশন। নতুন এক যাত্রা শুরু করেছি আজ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকে মৌনী অমাবস্যা। এই মুহূর্তে প্রয়াগরাজের কুম্ভতে চলছে মৌনী অমাবস্যার দ্বিতীয় শাহী স্নান। আর আজকের দিনে আমরা এখান থেকে যাত্রা শুরু করেছি টুয়ার্ডস প্রয়াগরাজের উদ্দেশ্যে। কলকাতা স্টেশনের পার্কিংয়ে এখন দাঁড়িয়ে আছি। আমরা যাচ্ছি আজকে one two three one seven Kolkata থেকে অমৃতসর অকাল তখত এক্সপ্রেস ধরে কলকাতা থেকে বারাণসীর উদ্দেশ্যে। সেখানে আজকে আমরা নাইট স্টে করব। নাইট স্টে করে আগামীকাল সকাল ছটার বন্দে ভারত ধরে সেখান থেকে আমরা সাড়ে সাতটার সময় পৌঁছাবো প্রয়াগরাজে এবং সেখানে আপনাদের সামনে তুলে ধরবো প্রয়াগরাজের বর্তমান অবস্থা। আর আমরা যাচ্ছি ঠিক মৌনী অমাবস্যার ঠিক পরের দিন। আর সামনে কলকাতা স্টেশনের এই সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রিপেড ট্যাক্সি বুথ। আর এখানে দেখুন ট্যাক্সি স্ট্যান্ড আছে, আপনারা যারা ট্রেন থেকে নামবেন বা ট্রেনে আসবেন তারা কিন্তু এখান থেকে ট্যাক্সি নিতে পারবেন। এটা হচ্ছে প্রাইভেট ট্যাক্সি স্ট্যান্ড, নিজেদের পার্সোনাল কার বা ওলা উবেরের ট্যাক্সি স্ট্যান্ড হচ্ছে এইটা। এখানে আপনি পার্কিং করে নিতে পারবেন। কলকাতা থেকে প্রয়াগরাজ বা বারাণসী কীভাবে যাবেন তার ডিটেলস আমি তুলে ধরবো। প্রচুর ট্রেন আছে। আর এই মুহূর্তে কিন্তু প্রয়াগরাজ বারাণসী যাওয়ার ট্রেনের টিকিটের খুবই হাহাকার অবস্থা। তার মধ্যেও তিন দিন আগে টিকিট কেটে কনফার্ম হয়েছে। এটা আমাদের সত্যি মানে মানে ভগবান যদি না ডাকে তাহলে কিন্তু কোনোরকমভাবেই কিন্তু যাত্রা শুরু করা যায় না। হয়তো ভগবানই বাধা দিয়েছে। আর আজকে মৌনী অমাবস্যার দিনে ভগবান আমাদের আশীর্বাদ করেছে, তোমাদের টিকিট কনফার্ম হয়েছে এবং সেই ভগবানের বিশ্বাস নিয়ে আমরা শুরু করছি আজকের যাত্রা কলকাতা স্টেশন থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে। মানুষ টিকিটে যেতে পাচ্ছেন না, তার সঙ্গে যাচ্ছেন জেনারেলে। জেনারেলের অবস্থা কিন্তু খুবই শোচনীয়। এমনকি স্লিপারে, এসিতে, থ্রি এসি টু এসিতে প্রত্যেকেই উপচে পড়া ভিড়। আর আমরাও চলেছি এই প্রয়াগরাজের উদ্দেশ্যে এবং টিকিট কেটেছি গত ছাব্বিশে জানুয়ারি। টিকিট ছিল আমাদের ওয়েটিং লিস্ট থ্রি এসিতে, ওয়েটিং লিস্ট তিরিশ একত্রিশ। সেখান থেকে কাল রাত্রে যখন চার্ট প্রিপেয়ার্ড হয়, মেসেজ এসেছে টিকিট কিন্তু আমাদের কনফার্ম হয়ে গেছে, যেটা কিন্তু সত্যি আনএক্সপেক্টেড। এর আগে দু দুবার আমরা শুরু করেছিলাম যাত্রা, কিন্তু টিকিট শেষ মুহূর্তে ক্যান্সেল হয়ে গেছিলো এবং যেতে পারিনি আমরা টিকিট কনফার্ম হওয়ার দরুন। সেখানে আমরা এবার ভেবেছিলাম যে ঠিক আছে চলুন আমরা কাউন্টার থেকে টিকিট কাটি, ট্রেন টিকিট কনফার্ম হোক না হোক অন্তত ট্রেনে জেনারেলে হলেও যেতে পারবো বা স্লিপারে হলেও যেতে পারবো। তো কাউন্টার টিকিট কেটেছি এবং শেষমেশ টিকিট কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো যাত্রা শুরু করি টুয়ার্ডস প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো বন্ধুরা চলুন কলকাতা স্টেশনের ভিতরে যাই। আজকে যাব প্রয়াগরাজের উদ্দেশ্যে আর সেখানকার হাল হাকিকত সব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে মৌনী অমাবস্যার দিনের কন্ডিশন অলরেডি যেটা খবর এসছে, প্রচুর লোক পদপিষ্ট হয়ে আহত হয়েছেন, কিছু মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটা এখনো কতখানি কি ঘটেছে পুরো ডিটেল জানতে পারিনি। আর দেখি আমরা পৌঁছাবো আগামীকাল, এখানকার কন্ডিশন কি অবস্থায়। হর হর গঙ্গে হর হর মহাদেব বলে শুরু করছি আজকের যাত্রা কলকাতা স্টেশন থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে ভায়া বারাণসী। এটা হচ্ছে কলকাতা স্টেশনের মেন এন্ট্রি, আর এদিকে বাঁদিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওখানে আছে কিন্তু রিজার্ভেশন কাউন্টার। চলুন, ট্রেন আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে চলে এসছে, আমরা প্ল্যাটফর্মের ভিতরে ঢুকি। এবার কলকাতা স্টেশনে কী কী অ্যামিনিটিস আছে তার একটি দৃশ্য এখানে তুলে ধরলাম, আপনি ছবিটা দেখে নিতে পারেন কোন ফ্লোরে কী কী আছে। আর সামনে আছে টিকিট কাউন্টার জেনারেলের এবং এনকোয়ারি। আর আমরা এদিক দিয়ে ভিতরে ঢুকবো। One two three one seven Kolkata Amritsar Akal Takht express Kolkata স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই ট্রেনের শ্রেণীগত বিন্যাসের দিক দিয়ে বলতে গেলে এখানে আছে চারটি জেনারেল, স্লিপার ক্লাস ছটা, এসি থ্রি টায়ার ছটা, এসি ইকোনমি থ্রি টায়ার দুটো, এসি টু টায়ারটা এবং A C two tier cum A C first class হচ্ছে একটি, আর তার সঙ্গে আছে একটা এসএলআরডি। আর এখানে কিন্তু দেখুন ফুড কোর্ট আছে, আপনারা চাইলে এখান থেকে খাবার টাবার নিয়ে যেতে পারেন। টিফিন, সকালে যেহেতু ট্রেনটা ছাড়ছে সাতটা চল্লিশ মিনিটে, আপনারা কিছু টিফিন এখান থেকে কিনে নিয়ে ট্রেনে উঠতে পারেন। এই ট্রেনে ই ক্যাটারিং এবং অনবোর্ড ক্যাটারিং আপনি পেয়ে যাবেন, প্যান্ট্রি কার এই ট্রেনে অ্যাভেলেবেল নেই। আমাদের ট্রেন ডাব্লিউপি সেভেন লোকোমোটিভ নিয়ে আজকে আমরা যাব এই অকাল তখত এক্সপ্রেসে। বি থ্রি কোচের একটি এসি থ্রি টায়ারের লোয়ার, এটা আছে মিডিল, আপার, এখানে একটি র্যাক আছে, আয়না আছে, চার্জিং পোর্ট আছে, হুক আছে, এখানে আছে একটি ট্রে, আর দিকে সাইড লোয়ার আর সাইড আপার। লিনেন দেওয়া হচ্ছে, বালিশ কম্বল রেডি করা হচ্ছে। আর এখানে কিন্তু টয়লেটের এনগেজমেন্ট দেখাবে লাইট, ঠিকঠাক মোটামুটি। এখন লোকজন আসেনি। আর এখানে ব্রেল ল্যাঙ্গুয়েজের ডিটেলস দেওয়া আছে। ঘড়ির কাঁটায় ঠিক সাতটা বেজে চল্লিশ, ট্রেন আমাদের ছেড়ে দিল কলকাতা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টু আওয়ার্স অমৃতসরের উদ্দেশ্যে। কলকাতা স্টেশন থেকে সাতটা চল্লিশ মিনিটে ছেড়ে সাতশো একাত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন পৌঁছে যাবে আজকে রাত সাড়ে আটটার সময় বারাণসী জংশন স্টেশনে। চলে এসছে একটি এসি থ্রি টায়ারের টয়লেট, ইন্ডিয়ান স্টাইল এটা। এখানে বেসিন, বেসিনে জল পড়ছে, সোপ আছে, হ্যাঁ সোপও আছে। এই মোটামুটি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন এখনো পর্যন্ত।
আছে, এদিকে হুকও আছে, স্মোক অ্যালার্মও আছে। বাইরে বেসিন আছে, আয়না আছে, এখানে আছে ফায়ার এক্সটিংগুইশার, আর এটা হচ্ছে ডাস্টবিন। চলে এসেছি ট্রেনের একটি ওয়েস্টার্ন স্টাইল বাথরুমে। কমোড আছে ঠিকঠাকই পরিষ্কার, নিচে একটি ডাস্টবিন আছে, বেসিন আছে, বেসিনে জল পড়ছে, জল পড়ছে, হ্যান্ড সোপ আছে, ট্রিমারের জন্য প্লাগ পয়েন্ট আছে, বড় একটি আয়না আছে, এদিকে হুক, তো ছিটকিনি ঠিক আছে, এখানে ফ্লাশও ঠিকঠাক আছে, এদিকে হ্যান্ড শাওয়ার আছে, আর তার সঙ্গে আছে মগ, চেন দিয়ে বাঁধা। ট্রেনে উঠে ব্রেকফাস্টে নিয়েছি রুটি, কাঁঠালি কলা আর সঙ্গে আলুর দম। এই নিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি ট্রেনে। আর দুপুরেও আমরা এই আইটেমই খাবো সঙ্গে নিয়ে এসে। কলকাতা থেকে চারশো চোদ্দো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা এসে পৌঁছেছি কিউল জংশনে। কিউল জংশনে ঢোকার টাইম ছিল একটা বেজে ছাপ্পান্ন মিনিটে, ট্রেন এসে পৌঁছেছে দুটো চার মিনিট লেটে। আর মাঝখানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আমি অন্যান্য স্টেশনে নামিনি। এর পরবর্তী স্টেশন মোকামা, আর পাশ থেকে বেরিয়ে যাচ্ছে কিউল মালদা ইন্টারসিটি এক্সপ্রেস। কলকাতা থেকে পাঁচশো একচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছেছে এখন পাটনা জংশন স্টেশনে। এখানে ঢোকার টাইম ছিল হচ্ছে তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেন এসে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট করে ট্রেন এসে পৌঁছেছে চারটে বেজে তিরিশ মিনিটে। আর এটা পাটনার চার নম্বর প্ল্যাটফর্ম। এর পরবর্তী স্টেশন আমাদের দীনদয়াল উপাধ্যায় জংশন।
আমাদের ট্রেন ক্রস করছে মদনমোহন মালব্য ব্রিজ। এই ব্রিজ ক্রস করেই আমরা পৌঁছে যাব বেনারস শহর। আর এই ব্রিজটি ডবল ডেকার ব্রিজ, উপরে ট্রেন এবং নিচে বাই রোড এখানে গাড়িগুলো চলাচল করতে পারে। নিচে দেখা যাচ্ছে বেনারসের গঙ্গার ঘাটগুলো কি সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করে রাখা হয়েছে।
কলকাতা স্টেশন থেকে সাতশো একাত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি উত্তরপ্রদেশের বেনারসে। বেনারসে এখানে ট্রেনের টাইম ছিল হচ্ছে রাত্র সাড়ে আটটা। ট্রেন একদম নির্ধারিত টাইমেই বেনারসে ঢুকে গেছে। আমরা এখন এখান থেকে যাব হচ্ছে আমাদের রিটায়ারিং রুম বুক করা আছে, সেই রিটায়ার রুমের রুমের দিক উদ্দেশ্যে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে কালকে সকালে আমাদের এখান থেকে প্রয়াগরাজের ট্রেন ছিল বন্দে ভারত এক্সপ্রেস, বেনারস দিল্লি বন্দে ভারত, কিন্তু সেটা মেসেজ এসছে ট্রেন ক্যান্সেল হয়েছে। এখন আমাদের এখান থেকে প্রয়াগরাজ যেতে কীভাবে যেতে হবে সেটা আমরা একটু চিন্তা ভাবনা করে আপনাদের পরে সেটা জানিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে এই অবস্থা হচ্ছে বেনারস তার স্টেশনের অবস্থা, প্রচুর লোকের সমাগম কিন্তু হয়েছে। ফুট ওভার ব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে এই সামনে হচ্ছে আইআরসিটিসি রিটায়ারিং রুম। চলুন এদিকে যাই। আইআরসিটিসি রিটায়ারিং রুম এদিকে আছে। আমরা এসেছি আইআরসিটিসি রিটায়ারিং ডরমিটরিতে। তো এইদিকে দেখুন পরপর লোয়ার আপার করে ডরমিটরি আছে, এদিকেও সেরকম করে দেওয়া আছে। তো আমাদের এটা হচ্ছে একটা ডরমিটরি রুম, সিঙ্গেল ডরমিটরি, কিন্তু যা বিছানার সাইজ দুজন আরামসে শুতে পারবে। এখানে প্লাগ পয়েন্ট আছে, লাইট আছে, বালিশ দেওয়া আছে। আর এখানে আছে হচ্ছে লকার। তো লকারে এখানে চাবি কিন্তু আপনাদের নিজেদেরকে আনতে হবে, এখানে দিয়ে আপনারা লক করতে পারবেন। এই হচ্ছে রিটায়ারিং রুমের ডরমিটরি। আর এই বাইরে থেকে আপনি দেখতে পারবেন বাইরের এই দৃশ্য দেখুন। তো এখানে আমরা মালপত্র রেখে আপাতত একটু বাইরে যাব ফ্রেশ হতে। আর এর সঙ্গে আর ওপরে হচ্ছে এরকম, এই যে, আর বাথরুমটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে টয়লেট লেখা আছে, এদিক দিয়ে যেতে হবে। চারটে বেসিন আছে। আর এই হচ্ছে স্নানের জায়গা, গিজার এখানে দেখতে পাচ্ছি না, আছে মনে হচ্ছে কমন। এই যে স্নানের জায়গা, বালতি মগ আছে, শাওয়ারও আছে, তিনটে স্নানের জায়গা আছে। আর ইন্ডিয়ান স্টাইল টয়লেট, এটাও ইন্ডিয়ান স্টাইল, এটা ওয়েস্টার্ন, এখানে আরেকটি ওয়েস্টার্ন। আর এই হচ্ছে ইউরিনাল। মোটামুটি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি আছি বেনারস স্টেশনের ঠিক বাইরে। এই হচ্ছে বেনারস স্টেশনের ঠিক বাইরে এন্ট্রি। আর এইখানে কত লোকের মেলা দেখুন, প্রচুর ভিড় কিন্তু এখানে। এখানে যদি এরকম অবস্থা হয়, এর পরে প্রয়াগরাজে মেলা সঙ্গমে বা মেলা প্রাঙ্গণে কি অবস্থা হবে বলা মানে কল্পনাতীত।
দেখুন কাতারে কাতারে লোক বেরিয়ে আসছে এবং ভিতরে ঢুকছে এখানে। আর যে যেখানে পেরেছে সেখানে শুয়ে প্লাস্টিক পেতে সেখানেই রাত্রি যাপন করবে। এই হচ্ছে থালি, চারটে রুটি, ডাল, ভাত, পনির, সবজি নিয়ে একশো দশ টাকা। চলুন খেয়ে দেখি কীরকম।
गाड़ी संख्या एक पाँच एक दो पाँच बनारस पटना एक्सप्रेस बनारस से चलकर पंडित दीनदयाल उपाध्याय जंक्शन बक्सर के रास्ते पटना को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে আছি বারাণসী জংশন স্টেশন। সকাল ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে ছটা। আর এখানে জনসমাগম দেখুন কত। আমাদের ট্রেন ক্যান্সেল হয়েছে আর আমরা ওয়েট করছি পরবর্তী ট্রেনের জন্য। গুড মর্নিং ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি আছি বারাণসী জংশন স্টেশনে। আমাদের ট্রেন ছিল সকাল ছটায় বারাণসী থেকে দিল্লি বন্দে ভারত এক্সপ্রেস। তো অনিবার্য কারণবশত সেই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমরা এখন ওয়েট করছি পরবর্তী ট্রেনের জন্য। আমরা বাইরে এটিভিএম মেশিন থেকে একটা জেনারেল টিকিট নিলাম, তারপরে এখান থেকে এখন ট্রেন অ্যানাউন্সমেন্ট হলে আমরা ট্রেন ধরে যাবো হচ্ছে প্রয়াগরাজ উদ্দেশ্যে।
ध्यान दें, महाराणा प्रताप जहाँ कहीं भी इस आवाज को सुन रहे हो, इंक्वायरी पर आकर आप प्रवेश से मिलें।
আমাদের এই বন্দে ভারত করে যাওয়ার কথা ছিল প্রয়াগরাজ, কিন্তু ডাউন ট্রেন অস্বাভাবিক দেরি করে আজ সকালে এসে পৌঁছেছে, সেই জন্য আজকে ট্রেনটি ক্যান্সেল করা হয়েছে।
তো বন্ধুরা, আমাদের বন্দে ভারত ক্যান্সেল বন্দে ভারত ক্যান্সেল হওয়ার ফলে আমরা চলেছি একটি ট্রেন যেটা লেট ছিল, লিচ্ছবি এক্সপ্রেস, আনন্দ বিহার টার্মিনাল যায়। সেই ট্রেনে আমরা উঠেছি, স্লিপার কাছে আছি এখন, স্লিপার ক্লাসে এই অবস্থা এখন। তো এইভাবে কোনো রকমে আড়াই ঘন্টা পথ আমরা করে চলে যাব হচ্ছে বেনারস থেকে ঝুসি। আর যদি ঝুসিতে স্টপেজ না দেয় আমরা চলে যাবো তাহলে রামবাগে। যাই হোক, আমরা এখন ট্রেনে যাচ্ছি, ঘন্টা দুয়ে আড়াই মতো লাগবে দেখাচ্ছে অ্যাপে, কিন্তু ট্রেন কিন্তু প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে। তো কতক্ষণে পৌঁছাবো ঠিক বলতে পারছি না। তো আমরা পৌঁছে আপনাদের পরের আপডেট দেবো। এইভাবে চলেছি বেনারস থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে। প্রয়াগরাজের আগের স্টেশন রামবাগ, সেখানেও আপনি নামতে পারেন। আর তার আগের স্টেশন হচ্ছে ঝুসি, যদি বেনারসের দিক দিয়ে আসেন। সব দিক দিয়ে সমস্যাটা হচ্ছে বেনারস হোক বা দীনদয়াল হোক, প্রয়াগরাজের টিকিট পাওয়া যাচ্ছে না কোনো দিকে। অনেক কষ্টে এই বেনারসের দিকে টিকিট পেয়েছিলাম। গতকাল বেনারস এসেছিলাম অকাল তখত এক্সপ্রেস ধরে। রাত্রে বেনারসের রিটায়ারিং রুমে ছিলাম। সেখানে থেকে আজকে সকালবেলায় বন্দে ভারত দরকার কথা ছিল, বন্দে ভারত ক্যান্সেল হয়ে যাওয়ার ফলে আমাদের একটি সীতামারি আনন্দ বিহার টার্মিনাল ছবি এক্সপ্রেস, ওই ট্রেনের স্লিপারেই যাচ্ছি এখন। অবস্থা খুবই শোচনীয়। তো টিকিট কনফার্ম হলে তবে আসবেন, আবার কনফার্ম হলেও যে ঠিকঠাক সব কিছু হবে না। বন্দে ভারতের মতো ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। সকাল সাড়ে সাতটার সময় ট্রেন ধরেছি বারাণসী থেকে, ওখান থেকে আড়াই ঘন্টার রাস্তা, সাড়ে নটা দশটার মধ্যে এখানে পৌঁছানোর কথা। এখন ঘড়ি কাটায় বাজে দুটো। এখনও মোটামুটি তিরিশ কিলোমিটার দূরে যে ঝুসি স্টেশন। ঝুসি থেকে সঙ্গমের কাছাকাছি যেতে একটু সময় কম লাগবে, ডিস্টেন্সটা কম বলে আমরা ওখানেই নামবো। নেমে পরবর্তী কি কখন পৌঁছাই, কীভাবে যাব, সব আপডেট আপনাদের সঙ্গে দেব। বন্ধুরা, অ্যাট লাস্ট দশ ঘন্টা জার্নি করে আমরা এই পাঁচটার সময় পৌঁছালাম জুসি স্টেশনে। এটা প্রয়াগরাজ থেকে আর দশ কিলোমিটার দূরে। আমরা জুসিতেই থাকবো। এখান থেকে যাব প্রয়াগরাজ সঙ্গমের দিকে। নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমরা প্রয়াগরাজের সঙ্গমে স্নান করে আমাদের তাড়াতাড়ি ফিরে যেতে হবে, কেননা ট্রেনের যা অবস্থা তাতে বেশিক্ষণ সময় মেলা প্রাঙ্গণে থাকা হয়তো হবে না। তো যেটুকু পারবো আপনার সামনে তুলে ধরবো, আর যতখানি আপডেট দেওয়া দরকার আপনাদের সেটা দিয়ে দেবো। এই হচ্ছে জুসি স্টেশন, দেখুন। তো আমরা এবার বেরোবো প্ল্যাটফর্ম থেকে। প্রচণ্ড ধুলো, যার জন্য মাস্ক আর এই সেই করোনার ড্রেস পরে নিলাম। তো এবার বেরোবো হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে। তো চলুন, সামনে প্রচণ্ড ভিড়, আমরা অন্য একটা লাইট দিয়ে বেরোলাম, সেদিক দিয়ে বেরিয়ে যাই, দেখা বেরোনো যায় কিনা দিক দিয়ে। সামনে বাঁদিকে ফুট ওভার ব্রিজ দিয়ে এসে এদিক দিয়ে বেরিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে থাকার জায়গা আছে টেম্পোরারি, আর এখান দিয়ে বেরোতে হবে টুয়ার্ডস মেলা প্রাঙ্গণের দিকে যাওয়ার রাস্তা। মানুষের স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে গেলেই আপনারা কিন্তু পৌঁছে যাবেন মেলা প্রাঙ্গণের দিকে। তো চলুন আমরাও যাই সেদিকে। সবাই চলেছে পায়ে পা মিলিয়ে মহাকুম্ভের সেই মিলন ক্ষেত্রের দিকে। দেখুন কত লোক সবাই চলেছে, তার সঙ্গে আমরাও চলেছি এই মহাকুম্ভের মিলন ক্ষেত্রের দিকে। হর হর মহাদেব, হর হর গঙ্গে, হর হর মহাদেব। সবার সঙ্গে আমরা চলেছি, তার সঙ্গে ওপারে দেখুন, ওপারের লোক ফিরে আসছে। দেখুন জামা কাপড় জুতো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কত লোকের। বাবার কাঁধে করে ছেলে যাচ্ছে সেই মহামিলন ক্ষেত্রে। ফার্স্ট লুক অফ কুম্ভনগরী আমরা এখান থেকে একটু দেখতে পেলাম, তাই আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা যাবো ওদিকে। প্রথম ভিউ মেলা প্রাঙ্গণের, দেখুন কাতারে কাতারে লোক মানুষ যাচ্ছে। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি একদম ত্রিবেণী সঙ্গমে, গঙ্গার বক্ষে। গঙ্গা আর এদিকেই হচ্ছে যমুনা, ওদিক থেকে ধারাটা বয়ে আসছে যমুনা, আর আমি এখন আছি গঙ্গার। এই গঙ্গা আর যমুনার সঙ্গম স্থলে আমরা আছি। হর হর মহাদেব, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর মহাদেব।